নমস্কার বন্ধুরা, রোমাদি গোয়িং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন ঘড়িতে সোয়া নটা বাজে। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি, আজকে অনেক কাচা ছিল, যা গরম পড়েছে না, খুব রোদ। আজকে বারোটার সময় স্কুলে নিয়ে যেতে হবে তাতানকে। চলো।
তো এখানে এখন চা বসিয়ে দিয়েছি, এই যে আমাদের তিনজনের কাপ নিয়ে নিয়েছি। সকালে একবার চা খেয়েছি, এখন আবার ইচ্ছা হলো, তাই সকালবেলা বাবা চা খায়নি, বাবা বাজারে চলে গেছিলো মাছ আনতে। তো মাছ এনেছে কিছু, ওই তোমার বাটা মাছ আর কি, ছোটো ছোটো যেগুলো হয়, তো চারা পোনা যেগুলো বলে, তো ওই মাছগুলো এনেছে, মা কাটছে এখন। এবার এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আরেকবার খাবো। আমাদের দুধ চা আর কি হবে দুবার, বাবার একবার। বাবা সকালে লিকার খেয়েছে। তো এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে তাতানের বোতল বসিয়ে দিয়েছি, এখনও তাতান ঘুমোচ্ছে। তো ততক্ষণ এগুলো করে চাটা খেয়ে সবজিগুলো কেটে নিই। তো এখানে ঝিঙে পটল কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই আলু পটলটা তাতানে। আর এখানে কুমড়ো আর উচ্ছে ভাজবো। আলু ভাপিয়ে নিয়েছি, পোস্ত করব। এই যে পোস্তর সব কিছু ভিজিয়ে নিয়েছি। তো এদিকে এই যে কালকে কিছু মাছ ছিল, আর আজকে বাবা কিছু ছোটো মাছ এনেছে, সব ভেজে নিয়েছি। আর এদিকে এই যে তেলাপিয়ার মাথা আছে, কাতলা মাছের মাথা আছে, দুটো পিস আছে, আবার ছোটো মাছ এনেছে, এগুলো সব ভেজে নিয়েছি। তো এই পটলগুলো ভেজে এর মধ্যে এবার আলুটা দেবো। মা আজকে বললো কি পেঁয়াজ দিয়ে পোস্ত করো। কোনোদিনও পেঁয়াজ দিয়ে করতে আমার অতটা ভালো লাগে না, পোস্ত নিরামিষই ভালো লাগে। মা বললো যে করো ভালো লাগবে, তাই দেখি আজকে করে। তো এই পেঁয়াজ কাটা আছে, এই পেঁয়াজ দিয়ে করবো। তো এখানে নুন হলুদ সব দিয়ে দিয়েছি, ফোড়ন দেওয়া পেঁয়াজ আলু দিয়ে দিয়েছি, যেরকম নর্মাল পোস্তর মশলা আর কি সেটাই, আর কিছু এক্সট্রা কিছু না। শুধু পাঁচ ফোড়ন দিয়ে নিই, সাদা জিরে দিয়েছি, এটাই হলো ফোড়নের তফাৎ। পেঁয়াজ দিলে পাঁচ ফোড়ন দেবো না, পেঁয়াজ ছাড়া হলে পাঁচ ফোড়ন দেবো। এটাই আমি এরমভাবেই রান্না করি। তো এই পোস্তটা হয়ে গেলে মাছের ঝাল করবো, ব্যাস তারপর স্কুলে যাবো। কিন্তু আজকে এত গরম, কী করে নিয়ে যাবো সেটাই ভাবছি। তো এটা হোক ততক্ষণে তাতানকে এবার খাইয়ে দিই, চল।
এত গরম পড়েছে তো, তাই জন্য আজকে আর তাতানকে নিয়ে গেলাম না। ভেবেছিলাম যাব, কিন্তু যা গরম আর পারলাম না। তো তাতান এখন ওই টাকার কাছে আসতে বারোটার সময় যেতে বলেছে, প্রচণ্ড রোদ। তো এই যে জল ঘর মুছবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সোয়া ছটা। তাতান এই মাত্র ঘুম থেকে উঠেছে, এবার ওই ঘরে গেছে। ও দাদুকে প্রচণ্ড মানে কি বলবো, খালি আঙুর, আজকে সারাদিন খালি আঙুর খাবো আঙুর খাবো করে গেছে। আঙুরের প্রতি ওর কি হয়েছে আজকে কে জানে, খালি আঙুর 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 করেই চলেছে। ঘুম থেকে উঠেও আঙুর। দুপুরবেলা দিয়েছি কয়েকটা, বেশি তো দেয়া যায় না, পেট যদি গরম হয়ে যায়, তাও আঙুর খাবো আঙুর খাবো। তো চলো এবার মা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এবার একটু চাটা করি, দুধ চা। চলো। তো এখানে চা বসিয়ে দিয়েছি মা আর আমার। বাবা পরে চা খাবে, বাবা একটু হরলিক্স খেয়েছে, এই জন্য বাবা পরে লিকার চা খাবে। মা আর আমার চা বসিয়ে দিয়েছি, দুধ চা করে খেয়ে নিই। তবে বাবা যখন ওই সাতটার দিকে বাবা খাবে আর কি লিকার চা। তো তাতান উঠে গেছে, তাতানকে এবার দেখি কি খায় ও। যে চা বিস্কুট নিয়ে এসেছি, এখন তো চায় তো একেবারে মিষ্টি ছাড়াই খাচ্ছি, ওই বাতাসা দেয়া। কি জানি চায়ে মিষ্টি দিয়ে খেতে ইচ্ছে করছে না, মিষ্টি দিয়ে চা খেতে ইচ্ছা করছে না এখন। ইদানিং দেখছি মানে বাতাসা দিয়ে যে চাটা বাবা মা খায় ওটাই আমি খাচ্ছি, দুধের তো মিষ্টি না হলেও চলে, তো ওই খাচ্ছি, ভালো লাগছে না মিষ্টি দিয়ে। তো এ আর এখন এই গরম পড়বে তো ব্যাস, আর চা খাওয়ার ইয়েটাই ছাড়তে হবে। এখনই এত গরম, এরপর তো আরও চৈত্র মাসের আজকে এক তারিখ, আমি ভাবছি যে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তিনটে মাস যে কীভাবে কাটবে, উফ খুব গরম। তো তাতানকে ম্যাগি দিয়ে দিয়েছি, ম্যাগি খেয়েছে, তাও আঙুর ভুলছে না, খালি আঙুর আঙুর করেই চলেছে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে তাতান তো দুধ খায় না, দুধ জমে, তাই একটু দুধ নিয়ে নিলাম, দুধ দিয়ে বিস্কুট খাবো। বাইরে বৃষ্টি হচ্ছে এখন, এত বৃষ্টিটা থেমেছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না। দেখো এদিকে লাইট পোস্টের আলোটা, যেই বৃষ্টি হয়েছে ব্যাস কেটে গেছে। ওয়েদারটা বেশ ঠান্ডা করে দিয়েছে। খবরে বলেছিল বৃষ্টি হবে, কারেন্টটা ছিল না, এই এলো। তো এই নেট নেটটা দেওয়াতে খুব ভালো হয়েছে, মশা ফোশা ঢুকছে না, অথচ বেশ ঘরটা ঠান্ডা হয়ে গেছে। উফ উফ, তাতানকে পড়ানো যে কি কষ্টকর, কিছুতে পড়তে চায় না। পড়তে বসালে ওয়ান টু বলবে, সিক্স বলছে না, এইট বলছে না, ঠিক আছে মানলাম। বাংলায় বললে ছয় আট বলে না, কেন কি জানি ছয় আটের সাথে ওর কি বলতেই চায় না। তো এখন ওই ঘরে গেছে, রুটি ফুটি সব কমপ্লিট হয়ে গেছে। ফোনে আমার চার্জও নেই, ফোনে চার্জ বসাতে হবে, এই নাইটিটা চেঞ্জ করতে হলো, তাতান হিসু করে দিয়েছে আমার নাইটিতে। তো এবার দীপকরাও চলে এসেছে, খাওয়া দাওয়াটা করে নি, ফোনটা চার্জে বসায়। ওই রাত দুপুরে যা যা ছিল সেই দিয়ে পোস্ত তরকারি ডাল এতেই হয়ে যাবে, আর মিষ্টি এনেছে তাই দিয়ে খাওয়া যাবে। তো চলো খেয়ে নি।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তাতানকে এবার ঘুম পাড়াবো। তাতান ওই ঘরে প্রচণ্ড হুড়োহুড়ি করছে, দীপক ওই ঘরে গেছে। তো চলো, প্রচণ্ড মানে ওয়েদারটা খুব ঠান্ডা করে দিয়েছে, এখন ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ। তো ওকে এবার ঘুম পাড়াই, চলো। তো আজকের ব্লগটা একটুখানি থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, tata, bye bye, good night.